নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি ভালের চাই ভুলের গতি বেশি। ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি ভালের চাই হলো ভুলের গতি। তাই ওয়েস্ট বেঙ্গলে জন্ম নিয়ে করছি আমরা ভুল, সারা জীবন দিতে হচ্ছে ভুলের মাসুল। স্বাধীন ওয়েস্ট বাংলায় জন্ম নিয়ে স্বাধীনের সুখ পেলাম না, তাই বুঝি কি বাঙালি আমরা স্বাধীন না? ছিলাম স্বাধীন, আছি স্বাধীন, রাইন কারণে না, মানুষের মুখে স্বাধীন বাংলা, বাস্তবিত না। বাস্তবই সেদিনেই হবে যেদিন মানুষ রাইন সঠিক পাবে। রাইন রাইন করিয়া পথে নামিল অনেক লোক, কি পেল রাইনের, কি পেল রাইনের সুরক্ষা, কি পেল রাইনের লাভ, ক্ষতি হলো বেশি। স্বাধীন ভারতে আছি আমরা, স্বাধীন বাঙালি। বাঙালি জাতি সব কাজতে সবার আগে যায়, বাঙালির বুদ্ধির তুলনা কখনো না হয়। এত বুদ্ধি থাকার পরে আমাদের বুদ্ধি ভ্রষ্ট হয়েছি ভাই, তাই বুঝি আজ আমাদের বাঙালের এ দশা হয়েছে। দশা হলো, কাম হলো, শ্রাদ্ধ হলো, পিণ্ডদান হয়ে গয়ায় চলে গেল, কিন্তু তবুও ভূত আমাদের পিছে ছাড়িল না। স্বাধীন ভারতে আছি আমরা, স্বাধীন বাংলায় আছি আমরা, স্বাধীন হলাম কই? স্বাধীনের সুখ পেতে গেলে, স্বাধীনের সুখ পেতে গেলে পরাধীনের কথা মনে পড়ে। তাই বুঝি আজ মানুষ স্বাধীন বাংলায় স্বাধীন নাই হতে পারে। ছেলে স্বাধীন, মেয়ে স্বাধীন, সবাই স্বাধীন বাংলায়, তথাপি পরাধীন আমাদের, তথাপি পরাধীন আমাদের মানুষ, মূর্খরা আমাদের সামলায়। কোয়ার পিছনে ব দিতে পারে না, কোয়ার পিছনে ব দিতে পারে না বড় বড় নেতা, রাজনীতির বোঝে না কিছু, তারাই এখন রাজনীতির ছাড়িতে এনেছে না পিছু।
তাই ওয়েস্ট বাঙালের রাজনীতি গভীর তরে খুঁজে দেখো, কিছুই বাস্তব নাই। আগে খেতে পেত না বিড়ি, এখন সিগারেট চাই। আগে খেতে পেত না বিড়ি, এখন সিগারেট চাই। লুঙ্গি পরে আমার সঙ্গে রাজনীতি করলো ভাই, বিড়ি কিনি খাওয়ার পয়সা তার পকেটে ছিল না। সিগারেট দেখলে টানা সিগারেট খেত, সিগারেট দেখলে টানা সিগারেট খেত। ফাটা লুঙ্গি পরনে ছিল, ছিল না কোটটাই জামা। এখন দেখলে যায় না চেনা, অভিমানে তার হান্ড্রেডের মতো সমান। অভিমানে অভিমানে হয়েছে অনেক বড়, কিছুতে সই করলে, কিছুতে সই করতে বললে হয়ে যায় জড়ো সড়ো। নাম লিখতে পারে না নেতা, নাম লিখতে পারে না নেতা, পারে না কিছু বলতে, শুধু পারে মানুষকে মারতে আর পিছনে ঠেট দিতে। এটাই হলো স্বাধীন ভারতের, স্বাধীন বাংলার নেতা। নেতারা বলে বড় বড়, শুনে লাগে ভয়, না জানি ভবিষ্যতে কি কি না কি হয়। আর বাংলার পাবলিক যদি বাঁচতে চাও, যে কোনো দলের নেতার ডায়লগ দূরে সরে দাও। আর বাস্তবে যেটা নয় সেটা সেইটাই করে নেতা অভিনয়। অভিনয় করতে করতে এদের হয়ে গেছে অভ্যাস, তাই বুঝি এরা যেদিকে দেখে দেখে অছিলা বাস। নিজের পাছায় ভরছে বাস, বুঝতে পারছে না কিছু। নিজের পাছায় ভরছে বাস, বুঝতে পারছে না কিছু। দুদিন পরে বুঝবে ওরা, থাকবে না তার পিছু। মন্ত্রী যাবে, এমএলএ যাবে, মিনিস্টার যাবে, সবে যাবে ভোগে। পাবলিকের সামনে এসে হাত জোর করে দাঁড়াবে, ক্ষমা করে দেবে। তখন পাবলিক লাথি মেরে মারবে কি, পড়বে গিয়ে নর্দমায়। তখন পাবলিক লাথি মেরে মারবে কি, পড়বে গিয়ে নর্দমায়। বুঝবে সেদিন নেতা তো আমি ছিলাম, কিন্তু বাস্তবে আমি স্বাধীনের নেতা নয়। স্বাধীন বাংলায় আছি আমরা, পরাধীনভাবে বসবাস। তাই আমার মাথার উপর অশিক্ষিত নেতারা গাজিয়ে দিচ্ছে দুব্বা ঘাস, গজিয়ে দিচ্ছে দুব্বা ঘাস। আরে দুব্বা ঘাস তো ভালো জিনিস, সবাই তো জানে। তাই বুঝি কি বাংলা রাজনীতি আজ যাবে এভাবে অসম্মানে? বাংলা বাংলা করিয়া ভাই চোখের আসে জল, বাংলায় জন্ম নিছি তাই হতে দেই নেই নিষ্ফল। আর বাংলা আমার দেশের মাটি, বাংলা আমার বাড়ি, তাই বাংলাকে নিয়ে আমি কখনো অসম্মান করতে নাই পারি। ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধে যত সব বাঙালি ছিল, তাই আজকে ভারত স্বাধীন হলো। এত বড় গর্বিত জাতি, আমি নিজেই বাঙালি।
তথাপি বলতে হয়, বাঙালির বুদ্ধি আছে ঠিকই, কিন্তু স্বাধীন বাংলায় থাকি আমরা, স্বাধীন কিন্তু নয়। নমস্কার। কবিতাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের আবার কবিতা শোনার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো, গুড নাইট।
সাব্বাস।